বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজ আপনাদের দেখাবো যে আমার সেই স্টুডিও, যেখানে আমি সকল প্রকার মৌখিক রেকর্ডিং এবং আমার চ্যানেলের কাজ করে থাকি। আজকে দুইটি মৌখিক রেকর্ডিং এবং প্রচার রেকর্ডিং করলাম স্কুলের, সেটা আপনাদের মাঝে দেব। আপনাদের যদি কোনো কোনো প্রকার বিজ্ঞাপন, প্রচার, দোকানের অ্যাড, স্কুলের অ্যাড, যে কোনো প্রচার বিজ্ঞাপন আপনারা করতে চান, আমাকে দিয়ে করাতে চান, তাহলে অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন। আমি ফোন নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি, শূন্য এক সাত এক তিন সাত চার আট সাত সাত তিন। এটি আমার সেই অফিস যেখানে আমি মৌখিক রেকর্ডিং করে থাকি, প্রচার রেকর্ডিং করে থাকি, আমার চ্যানেলের কাজ করে থাকি। অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন আপনার যে কোনো কাজের জন্য। আমি আপনাদের মাঝে দুই চার পাঁচ মিনিটের মধ্যে আপনাদের হাতে তুলে দেবো আমার রেকর্ডিং, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে। অবশ্যই আমাকে দিয়ে কাজগুলো করাবেন। আমি আপনাদের নিয়ে মানুষের জন্য কিছু করতে চাই, এটা আমার চাওয়া। এই যে আমার অফিস দেখেন, আর আমি রেকর্ডিং দুটি আপনাদের মাঝে দিয়ে দিলাম, অবশ্যই শুনবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন, এটাই আমার চাওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী আসসালামু আলাইকুম। বিলদহর কারিগরি স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন বছর দুই হাজার পঁচিশ সালের আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে সকল ছাত্রছাত্রীদের জানাই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিলদহর কারিগরি স্কুল অ্যান্ড কলেজে ভর্তির আমন্ত্রণ। যতই থাকুক না তোমার ব্রেন, বুদ্ধি, নলেজ, কারিগরি শিক্ষা কলামে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলতে আপনাদের পাশে আছে বিলদহর কারিগরি স্কুল অ্যান্ড কলেজ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণী হতে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে। নবম শ্রেণীতে ভর্তির ট্রেডসমূহ: agro base food, civil construction and pastry, food processing and preservation, computer I T support and I O T basics, trade making apparel, manufacturing basics, poultry rearing and farming. ভর্তিচ্ছুক সকল ছাত্রছাত্রীদের অফিস চলাকালীন সময়ে অফিসে যোগাযোগ করার জন্য বিশেষভাবে বলা হলো। বিশেষ দ্রষ্টব্য, এখানে গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ সুযোগ সুবিধা সহ সকলের জন্য সকল প্রকার সুযোগ সুবিধার ব্যবস্থা রয়েছে। শুভেচ্ছা আনতে সুপার ভারপ্রাপ্ত বিলদহর কারিগরি স্কুল অ্যান্ড কলেজ, বিলদহর, সিংড়া, নাটোর। দূর আলাপনে মোবাইল নম্বর শূন্য এক সাত এক শূন্য শূন্য ছয় দুই এক শূন্য চার। মোবাইল নম্বরটি আমি আবার বলছি, zero one seven one zero zero six two one zero four. বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু আসসালামু আলাইকুম। প্রফেসরস মীর মডেল একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন বছরের আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে প্রফেসরস মীর মডেল একাডেমিতে সকল ছাত্রছাত্রীকে ভর্তির আমন্ত্রণ। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। প্রফেসর মীর মডেল একাডেমিতে পেলে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে বেলতলার শিক্ষালয়, গাছের ছায়ায়, মেহগনির মায়ায়, তরুলতা বীথিকায়, মনোমুগ্ধ ও মনোরম পরিবেশে উক্ত প্রতিষ্ঠান অবস্থিত, যা মনকে কেড়ে নেয়। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। প্রফেসর মীর মডেল একাডেমিতে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে। ক্লাস শুরু আগামী পহেলা জানুয়ারি থেকে। মনে রাখবেন, ক্লাস শুরু আগামী পহেলা জানুয়ারি থেকে। আপনার শিশুকে কেন প্রফেসরস মীর মডেল একাডেমিতে ভর্তি করাবেন? আমাদের কার্যক্রমসমূহ আছে একদল দক্ষ পরিচালক মণ্ডলীর পরিচালনা, বিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী, ক্লাসের পড়া ক্লাসেই সম্পাদনের ব্যবস্থা, মেধা ও দুর্বল ছাত্রছাত্রীদের মেধা উন্নয়নের বিশেষ ব্যবস্থা, আরবি পড়া ও লেখার উপর বিশেষ গুরুত্ব দেওয়া, ডায়েরিতে পরবর্তী পড়া ও ক্লাসের পারফরমেন্স ধরে রাখার বিষয়ে অভিভাবককে অবহিতকরণ, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই, ইংরেজি ভীতি দূর করার লক্ষ্যে ক্লাসের মাঝে কিছু সময় ইংরেজি বলার অনুশীলন, চিত্ত বিনোদনের জন্য আছে প্রতিষ্ঠানের মধ্যে ও বাইরে খেলার মাঠ। প্রত্যেক বছর বার্ষিক পরীক্ষার শেষে মেধা মূল্যায়নের লক্ষ্যে পুরস্কার বিতরণ। প্রতিটি শ্রেণীতে আছে বৃত্তির সুব্যবস্থা। প্রত্যেক শ্রেণীকক্ষে উপবৃত্তির উপর বিশেষ পুরস্কার দেওয়া হয়। প্রতিটি পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়। প্রতি দুই মাস অন্তর অভিভাবক সমাবেশ করা হয়। যোগাযোগের ঠিকানা মহিষমারি বেলতলা স্কুল রোড, সিংড়া, নাটোর। প্রতিষ্ঠাতা অধ্যক্ষ S M Riaz, Nazirpur honours college, Gurudaspur, Natore. Triple masters M A, Rajshahi বিশ্ববিদ্যালয়। পরিচালক অধ্যাপক Fazila Khatun, B A honours, M A Bangla, Rajshahi বিশ্ববিদ্যালয়, বিলহালতি অনার্স কলেজ, সিংড়া, নাটোর। বিশেষ প্রয়োজনে দূর আলাপনে মোবাইল নম্বর শূন্য এক সাত দুই পাঁচ চার পাঁচ ছয় তিন চার আট, আরেকটি শূন্য এক সাত তিন নয় চার শূন্য আট দুই তিন ছয় অথবা শূন্য এক সাত নয় সাত সাত দুই পাঁচ দুই পাঁচ পাঁচ। সকলকে ধন্যবাদ।